আমাদের যুবদলের সাবেক যুবনেতা নাসিরকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করেছে জামাত শিবিরের ছাত্র শিবিরের কর্মীরা।
আবারও রগ কাটার অভিযোগ শিবিরের বিরুদ্ধে।
আমাদেরকে ধরে কিছু পায় না, বলে রগ কাটে, আর তো কিছু পায় না।
একটা দল যারা বেহেশতের সার্টিফিকেট দেয়, কি দেয়?
শিবির রক্ষাটা এটা বলে যে প্রপাগান্ডা চালানো হয় আমাদের বিরুদ্ধে, তার বাস্তবতা চ্যালেঞ্জ করে আমরা বহুবার বলেছি কতগুলা রোগের রগ কোথায় কাটা হয়েছে আমাদেরকে কেউ দিয়ে একটু সাহায্য করে।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ভাই বিএনপিতে যোগ দিলে নাকি জান্নাত কনফার্ম, মানে বিএনপিতে যোগ দিলেই মানে সে কনফার্ম জান্নাতি না, এটি বিএনপির একজন নেতা বলেছেন, আমাদের কাছে সেই ভিডিওটি আছে, আমরা দেখাবো। দর্শক, শিবির কি আসলে রগ কাটে ভাই? এবার জামায়াত ইসলামের আমি doctor Shafiqur Rahman open challenge দিলেন, শিবির রগ কাটছে, কোথায় কি কাটছে আমাদের কাছে প্রমাণ দেন। এবং শিবিরের অসংখ্য নেতা তারা ওপেন চ্যালেঞ্জ করছেন, তো আমাদের কাছে সেই ভিডিওগুলো আছে, আমরা দেখাবো একের পর এক। তারা একটু কথা বললে যারা আমাদের ভিডিও দেখছেন এখানে একটু করে লাইক দেন এবং কি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন আমরা দেখে আসি যে বিএনপির সেই নেতা আসলে কি বলল। চলুন সেই ভিডিওটি দেখে আসি, এরপর আমরা শিবিরের রক্ষাটা নিয়ে শিবিরটি দেখব।
পক্ষান্তরে একটা দল যারা বেহেশতের সার্টিফিকেট দেয়, কি দেয়? বেহেশতের সার্টিফিকেট প্রতিনিয়ত বিক্রি করে। দেখবেন যে এখন প্রতি পাড়ায় পাড়ায় কিছু হুজুররা আসে, আয়োজন করে, আয়োজন করে এখানে বেহেশতের সার্টিফিকেট দেয়। তো এই বেহেশতের সার্টিফিকেট দেওয়ার থেকে আমরা একটু সাবধান হতে হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের নাম নিলে প্রতিদিন বেহেশত নিশ্চিত, আমি বিশ্বাস করি। কারণ উনি দেশের জনগণের সাথে হটকারিতা করেন নাই, দেশের জনগণের সাথে প্রতারণা করেন নাই, দেশের মাটির সাথে উনি প্রতারণা করেন নাই, দেশের জনগণকে মুক্তির জন্য যুদ্ধ করেছেন, দেশ পুনর্গঠন করেছেন, পুনর্নির্মাণ করেছেন, দেশকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করেছেন। সুতরাং ওনার নাম জপলে বরং বেহেশত যেতে পারবে। আর যারা বেহেশতের সার্টিফিকেট দেয় এদের থেকে একটু সাবধান থাকবেন। আমরা সবাই মুসলমান, পাঞ্জাবি নামাজ আমরা পড়ি, কিন্তু এদেরকে ভোট দিলেও নাকি আমরা বেহেশত নিশ্চিত হবে, এদেরকে ভোট দিতে হবে, তাহলে বেহেশত নিশ্চিত। সুতরাং এই বেহেশতীদের থেকে একটু নিজেদেরকে সাবধান রাখবেন, এই আশা এই প্রত্যাশা করে আজকে আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি অমর হোক, দেশমাতা খালেদা জিয়া জিন্দাবাদ। আজকের উপস্থিতি আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন এখানে সেই বিএনপির নেতা তিনি এখানে বললেন জিয়াউর রহমানের নাম নিলে বেহেশত নিশ্চিত, এবং বিএনপিতে মানে বিএনপিতে যোগ না দিলে আপনি জিয়াউর রহমানের নাম নেবেন কিভাবে? এর জন্য মানে যাই হোক সব মিলে আর কি তিনি বলতেছেন যে বিএনপিতে যোগ দিলেই আর কি জান্নাত কনফার্ম, এরকম একটা কথা। তবে এই নেতার বিরুদ্ধে আরও অনেক অভিযোগ আছে, তিনি মসজিদের মাইক টাইক বন্ধ করে দিয়েছেন, আজান দিবেন না, হ্যান ত্যান কত কিছু, এক দুশো কত কথা বলবো না।
<laughs> আমরা চলুন দেখে আসি যে বিএনপির অসংখ্য নেতা কর্মীরা বরগুনায় নাকি কি একটা হত্যা হয়েছে, সেখানে বলতেছে এটা এই শিবির নাকি এই ছেলের রগ কাটছে, ছাত্রদলের একটা ছেলের। চলুন আমরা জামায়াতের আমির এবং শিবিরের কিছু ছেলেপেলেদের কথা শুনে আসি যে আসলে তারা রগ কাটে কি না।
আমাদেরকে ধরে কিছু পায় না, বলে রগ কাটে, আর তো কিছু পায় না। রগ কাটে কোথায়? খুলনায় জিজ্ঞাসা করে বলে রাজশাহী, রাজশাহী। রাজশাহী যে ওই একই প্রশ্ন, ভাই রগ কাটে না আপনারা? আমরা তো এখন সারা দেশ ঘুরি, তো রাজশাহী তো বলে ভাই রগ কাটে শিবির। কোথায় রগ কাটে? বলছে ওই শুনছি দিনাজপুরে কাটে। দিনাজপুরে যায় একই প্রশ্ন, কই কাটে রগ? বলে ওই চিটাগাঙে কাটে। চিটাগাঙে গিয়ে বলছে কই কাটে? বলে সিলেটে কাটে ভাই। সিলেটে গিয়েও এইবার সাধারণ ছেলেদের প্রশ্ন, ভাই শিবির নাকি রগ কাটে? এই যে কই কাটে বলো? কারো কোনো ডকুমেন্টস নাই রগ কাটে, অথচ পত্রিকায় নিউজ খুঁজলে ছাত্রলীগ রগ কেটে দিছে আর এক ছাত্রলীগ নেতার, এই নিউজের অভাব নাই। এটা ব্লেম দেওয়া হয়, আর কোনো ব্লেম তো পায় না ছাত্র শিবিরের নামে। আর ছাত্র শিবির যদি ক্যাম্পাসে গুলোতে থাকে, ছাত্র শিবির যদি রাষ্ট্র ক্ষমতা পর্যন্ত চলে যায়, তাহলে তারা যে ধর্ষণ করে, চাঁদাবাজি করে, ছিনতাই করে, মাদকের অভয়ারণ্য তৈরি করেছে, একাধিক মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করে, সব বন্ধ হয়ে যায়। তো অশ্লীলতা ব্যয়াপনা করতে পারবে না, এই জন্য ছাত্র শিবিরকে তারা পছন্দও করে, এই জন্য তারা আমাদেরকে শত্রু মনে করে। তবে আমরা তাদেরকে শত্রু মনে করি না। উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি, এক আল্লাহ জিন্দাবাদ। আমরা আল্লাহর প্রশংসা করি, কারো পিছনে লেগে থাকে আমাদের কাজ না। আমাদের কাজ হচ্ছে মানুষকে সুশীতল ইসলামের বাণীর দিকে আহ্বান জানানো। আহ্বান তোমাদেরকে আজকে জানালাম, যাদের ভালো মনে হয় এই আন্দোলনের পথে আসো, এটা নবী রাসূলের দেখানো পথ। নবী রাসূলের সাথে জান্নাতে যেতে গেলে এই রাস্তায় তোমাকে আসতেই।
কিছুদিন আগে ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সেক্রেটারি এস এম ফরহাদ বললেন যে ছাত্র শিবির কারো রগ কেটেছে কিনা আপনারা গুগলে সার্চ দিয়ে দেখবেন, কিছুই পাবেন না। কিন্তু আমি তার কথা শুনে গুগলে সার্চ দিলাম এবং বেশ কিছু অভিযোগ পেলাম। আপনাকে দু একটা শোনাই। উনিশশো আটাশি সালের একত্রিশে মে রাজশাহী মেডিকেল কলেজ শাখার ছাত্রমৈত্রী সভাপতি জামিল আক্তার রতনকে চার হাত পায়ের রগ কেটে হত্যা করা হয়। উনিশশো উননব্বই সালের রমজান মাসে ছাত্র ইউনিয়নের রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি গাজী গোলাম মোস্তফাকে ইফতারের দাওয়াত দিয়ে নিয়ে গিয়ে হাতের রগ কেটে দেওয়া হয়। এরকম আরো বেশ কিছু অভিযোগ গুগলে সার্চ করে আমি পেয়েছি। সত্য মিথ্যা আসলে আরেকটু ইনভেস্টিগেট করলে হয়তো আমি বের করতে পারতাম। মানে শিবির কেন রগ কাটে এবং সেটা কি আসলে কেবলই মিথ? সত্যতা নিশ্চয়ই আছে, এমনি এমনি তো যা রটে তার তো কিছু বটেও নাকি?
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। শিবির রগ কেটেছে কিনা সেটা একটা প্রশ্ন, কাটলে কার কার কেটেছে, কতটা কেটেছে, কোন সময় কোন জায়গায় কেটেছে এবং কেন কেটেছে, তিন প্রশ্ন, একের মধ্যে তিন। তা আমি এর জবাব অবশ্যই দেব, কিন্তু এও কি আপনি একটু লক্ষ্য করেছেন, একজন সচেতন নাগরিক হিসাবে আমি বাদ দিলাম আপনি সাংবাদিক, অবশ্যই আপনি সাংবাদিক, এটাকে একদিকে রাখলাম, একজন দায়িত্বশীল নাগরিক হিসাবে আপনার কাছে আমার জানার বিষয় যে শিবিরের ছেলেদের একটা ইটের উপরে মাথা রেখে আর একটা ইট দিয়ে এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একজন করে চারজনকে খুন করা হয়েছে, এটা কি আপনি জানেন?
সেটা যারা করেছে তাদেরকে প্রশ্ন করব।
আপনি একটু খবর নেবেন।
জি, প্রশ্ন করব তাদেরকে।
দুই নম্বর, হ্যাঁ ঠিক, আপনি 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 খবর নেবেন। দুই নম্বর হলো যে আপনি অত দূরে যাব না, ভেরি রিসেন্ট পাশে চলে আসেন। এই যে বিশ্বজিৎ নামে একটা ছেলে, ও একজন দর্জি, একটা আন্দোলনের সময় দৌড়াইয়া আত্মরক্ষা করতে গিয়ে সে হয়তো মনে করেছে রাস্তায় থাকলে আমার কোনো বিপদ হবে, একটা ভবনে সে আশ্রয় নিয়েছিল, সেখানে তাকে শিবির বলে কুপিয়ে জায়গায় শেষ করে দেওয়া হলো। সে চিৎকার দিয়ে বলছিল আমি হিন্দু, এইটাও কিন্তু তারা কনসিডারেশনে নেয় নাই। তুই শিবির, এটা বলেই তাকে এইভাবে কুপিয়ে স্পষ্ট দিবালোকে হত্যা করা হয়েছে এবং তাদের কিছু শাস্তি হয়েছে। আমি জানি না আলটিমেটলি সেই শাস্তি বাস্তবায়ন কতটুকু হবে। তিন নম্বর আবরার ফাহেদ, ফাহাদ এই যে বুয়েটে, এই ছেলেটা নামাজ পড়ে মানুষকে নামাজের জন্য আহ্বান জানায়, এই দোষে তাকে সন্দেহ করা হয়েছে সে শিবির। শিবিরও যদি হয় তাহলে কি এইভাবে কাউকে মারার কোনো বিধান আছে? আমাদের আইন, আমাদের সংবিধান কাউকে কি এখতিয়ার দিয়েছে? তো তার দোষ কি? সে শিবির, শুধু এই জন্য তাকে পিটিয়ে মেরে ফেলা হলো একটা ছেলেকে। বুয়েটে চান্স পায় কারা? বাংলাদেশে মেধার জগতে সর্বোচ্চ আসনে যাদের অবস্থান, তারা একটা বড় ধরনের প্রতিদ্বন্দ্বিতার মধ্য দিয়ে নিজেদের জায়গাটা করে নেয়। সেই ছেলেটাকেই হত্যা করে ফেলা হলো। এরকম শত শত ছেলেকে বিভিন্ন ক্যাম্পাসে, ক্যাম্পাসের বাইরে হত্যা করা হয়েছে। এখন আসেন রগ কাটার ব্যাপারে আমি যাচ্ছি।
জি
রগ কাটার ব্যাপারে সুনির্দিষ্ট কোনো অভিযোগে যদি মামলা হয়ে থাকে এবং বাংলাদেশের আদালতে যদি এটা প্রমাণিত হয়, তাহলে যে যার শাস্তি পাওয়ার পাবে, আমি তার পক্ষে দাঁড়াবো কেন? প্রশ্নই উঠে না। সে শিবির হোক আর যেই হোক, এই ধরনের অপকর্ম যেই করবে শাস্তি সে পাক, এটা আমি দাবি করি।
জি
কিন্তু শিবির রক্ষাটা এটা বলে যে প্রপাগান্ডা চালানো হয় আমাদের বিরুদ্ধে, তার বাস্তবতা চ্যালেঞ্জ করে আমরা বহুবার বলেছি কতগুলা রোগের রগ কোথায় কাটা হয়েছে আমাদেরকে কেউ দিয়ে একটু সাহায্য করে, এবং সেইগুলার ব্যাপারে যে সমস্ত অভিযোগ হয়েছিল সেই অভিযোগগুলো আদালতে কিভাবে নিষ্পত্তি হয়েছে তা সহ একটু আমাদেরকে দিয়ে সাহায্য করে। অভিযোগ যেহেতু আমাদের বিরুদ্ধে, তাইলে অভিযোগকারীদের দায়িত্ব হচ্ছে বিষয়টা আমাদেরকে দিয়ে সহযোগিতা করা।
জি নিশ্চয়ই। যেহেতু
তারা যদি ওই রকম কোনো অভিযোগ দিয়ে আমাদেরকে সহযোগিতা করেন, আমরা সেগুলো দেখব এবং সেই ক্ষেত্রে আমাদের করণীয় যেটা সেটাও আমরা করব।
হুম কিন্তু অপবাদটা যেহেতু আপনাদের বিরুদ্ধে, আপনাদেরও তো এগিয়ে আসতে হবে। আপনাদের দলের কেউ যদি এরকম করেই থাকে, আমি শুরুতেই বলেছি যা রটে তার কিছুটা হলেও বটে, আপনাদেরও তো দায় আছে খুঁজে বের করে তাদেরকে দলীয়ভাবে সাজা দেওয়ারও তো একটা রীতি আছে নিশ্চয়ই।
হ্যাঁ, অবশ্যই আছে, থাকবে না কেন? যদি কেউ এরকম অপরাধ করে তাকে তো অবশ্যই একটা শৃঙ্খলার আওতায় আনতে হবে, ব্যবস্থার আওতায় আনতে হবে, পদক্ষেপ নিতে হবে। আমরা নেই।
দর্শক, আমরা আপনাদের অনেকগুলো ভিডিও দেখালাম। এখানে জামায়াতের আমির সহ শিবিরের অসংখ্য নেতাকর্মী তারা বলতেছেন যে শিবির রগ কাটে, এটার প্রমাণ দেন আপনি। আপনি ওই বরিশাল থেকে জিজ্ঞেস করবেন শিবির রগ কাটে কোথায়, আপনারা কেউ বলে দিবে যে শিবির রগ কাটে খুলনা। খুলনা এসে বলবেন কোথায় রগ কাটে, বলবে যে আপনার ওই রাজশাহী। রাজশাহী রাজশাহী থেকে বলবেন কোথায়, সে বলবে সাতক্ষীরা। এরকম আর কি বিভিন্ন কথাবার্তা। যাই হোক, আপনারা আপনাদের মতামত লিখে যাবেন কমেন্টে। শিবির রগ কাটে এরকম একটা প্রমাণও নাই। হুম, জামায়াতের আমি তো ওপেন চ্যালেঞ্জ দিয়ে দিয়েছি যে প্রমাণ দেন পারলে, কারা কোন শিবিরের কোন ছেলে কোন থানার দায়িত্বশীল, শিবিরের কোন পদে সে আছে, কার রগ কাটছে, তাদের সাক্ষাৎকার দেন যে আমার ছেলের রগ কাটছে শিবির, ওরকম মা বাবার সাক্ষাৎকার দেন, ওই ছেলের সাক্ষাৎকার দেন, এরপরে কোন জায়গার কোন থানার কোন শিবিরের লোক রগ কাটছে, এরকম একটা প্রমাণ দেন না রে ভাই। কোনো প্রমাণ নাই, শুধু মিথ্যা কথা বলতেছে। যাই হোক, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে। বিএনপি ভালো, তবে কিছু কিছু নেতাকর্মীদের জন্য একেবারে দলটা রসাতলে চলে যাচ্ছে। তো তারেক রহমান অবশ্যই তিনি বারবার এদের বিরুদ্ধে অবস্থান নিচ্ছেন, তবে ভাই লাভ কি ভাই, মানে একের পর এক চাঁদাবাজ চোর বাটপার বেরোইতেছে আর কি। তবে অবশ্যই বিএনপির কিছু ভালো মানুষ আছে, তা এই জন্যে হয়তো বিএনপি টিকে রয়েছে এখনও। আপনারা লিখে যাবেন আপনাদের মতামত কমেন্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।